কি ব্যাপার, সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার চেকটা কি ক্লিয়ার করে দিছেন?
চেক দেওয়ার সাথে সাথে তো ক্লিয়ার করা যায় না, দুই একদিন সময় লাগবে।
এত সময় লাগবে কেন? আমি তো পাশের ব্যাংকের চেক দিছি।
ধরেন দুর্ঘটনায় আপনার মৃত্যু কবরস্থানের সামনে হলো, এখন আপনার লাশ কি আগে বাসায় নিবে নাকি ওখানেই দাফন করবে?
তুমি আমার এই নতুন শার্ট ধুইছো কোন সাবান দিয়ে? শার্ট ছোট হয়ে গেল কেন?
ফেরিওয়ালার কাছ থেকে সাবান কিনছি, 5 খান সাবান 10 টাকা, সেই সাবান দিয়া।
এখন এই শার্ট কি তোর বাইরে পরাবো না তোর বাপেরে পরাবো?
কাউরে পরাতে হবে না, তুমি এক কাজ করো, ওই সাবান দিয়ে গোসল করে আসো, তাহলেই ফিটিং হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যালো
হ্যালো দোস্ত, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি কি হয়েছে?
আমার সব শেষ।
আর কি হয়েছে বলবি তো?
কথাটা শুনতে কিছু মনে করবি না তো?
আমার এত ভালো ঘুম ভাঙে কি তুই আমার সাথে মস্কারা করতাছস? কি বলবি তাড়াতাড়ি বল।
না মানে আমার প্রিয় 150 টাকা দামের ঘড়িটা নষ্ট হয়ে গেছে, তাই টাইম জানার জন্য তোরা কল দিছি। এখন রাত কয়টা বাজে?
তোরে
চলে গেল, কিছুই তো দিলা না। ভ্যালেন্টাইন ডে তে কি দিবা?
দেখো, এইসব ভ্যালেন্টাইন ডে ফ্যালেন্টাইন ডে এগুলো বিয়ের আগের ঝামেলা ছিল, এখন ঝামেলা করবে না।
হ্যালো মা, তুমি তো বলছিলা বিয়ের পরে জামাই সাথে ভ্যালেন্টাইন ডে পালন করতে, এখন তোমার জামাই বলে ওটা নাকি বিয়ের আগের ঝামেলা ছিল। একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো, একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
হ্যালো, কে বলছেন?
আমাকে আপনি 5 লাখ টাকা দিবেন, না হলে আপনার গোপন তথ্য ফাঁস করে দিব।
প্লিজ ভাই, এমন করবেন না, আমাকে বলুন কিসের গোপন তথ্য?
গতকাল আপনি গোসল করার ভিডিও আমি ক্যামেরায় ধারণ করেছি, যদি টাকা না দেন তাহলে ভাইরাল করে দিব।
ফোন রাখ হারামজাদা, আমি গত 15 দিন যাবত গোসলি করি না, আমার বোকা বানা।
আপনি নাকি একুশে বই মেলায় গেছিলেন, তা কি কি বই কিনলেন?
আমি বই কিনে আনি নাই, আমি ভালো বাঁশি বাজাতে পারি, বাঁশি কিনে আনছি।
বলেন কি, আপনি বাঁশিও বাজাতে পারেন? কই দেখি একটু শোনান তো।
দেখেন, বাঁশি শুনে আবার পাগল হয়েন না, অনেক মেয়ে কিন্তু পাগল হয়ে গেছে।
লোকদের মন খারাপ হলে বলে কোথাও গিয়ে ঘুরে আসি, মনটা একটু হালকা লাগবে। আর গরিবের মন খারাপ হলে বলে বাইসা থাইকা আর কি লাভ, মরে গেলেই শান্তি।
ভাই, আপনার কাছে শক্ত মজবুত নরম কোনো দড়ি হবে?
জি হবে, তার আগে বলেন দড়ি দিয়ে আপনি কি করবেন?
এ জীবন রাখবো না, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব।
সবই তো বুঝলাম, তা নরম দড়ি দিয়ে গলায় দড়ি দিবেন কেন?
গলায় দড়ি বাঁধলে ব্যথা যাতে কম লাগে তার জন্য।
অরুণ ভাই, রোজ ডেতে রোজ দিলেন, চকলেট ডেতে চকলেট দিলেন, টেডি ডেতে টেডি দিবেন না?
ভাবি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে একটা জীবন্ত টেডি উপহার দেবো।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কখন দিবেন?
আজকেই দেবো, কিন্তু ডেলিভারি হইতে কিন্তু 9 মাস সময় লাগবে। এবার ভ্যালেন্টাইন ডে পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে করতে চাই, কিভাবে পটাবো বলেন তো?
অরুণ ভাই, মেয়ে পটানোর একটাই ফর্মুলা, রোজ দিবেন, দেখবেন মেয়ে পটে যাবে।
ভাবি, রোজ তো দিতে পারবো না, সপ্তাহে 2 দিন দিলে হবে?
সবসময় নোংরা চিন্তা ভাবনা, রোজ দিতে বলছি মানে গোলাপ দিতে বলছি।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
অরুণ ভাই, কি হয়েছে? আপনি নাকি আজকে মসজিদের হুজুরের সাথে গ্যাঞ্জাম করছেন?
হুজুর উল্টো পুল্টো বয়ান দেয়, বলে ভালো কাজ করলে জান্নাত পাবেন।
হুজুর ঠিকই তো বলছে, ভালো কাজ করলে সবাই জান্নাত পাবে।
হ্যাঁ, জান্নাত তো সরকারি গোডাউনের মাল, সবাই দিয়ে দেবো, জান্নাত আমার বোন নাম।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে। ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বললেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই, পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এইটা কি তুমি জানো না?
শুধু আমি কেন, সারা পৃথিবীর মানুষ জানে আজকে ভালোবাসা দিবস।
ভালোবাসার প্রতীক লাল গোলাপ, তুমি সাদা গোলাপ আনছো কেন?
বিয়ের পর থেকে এ পর্যন্ত যে অশান্তি করছো, আমার আর ভালোবাসার দরকার নাই, আমার শান্তির দরকার।
ভালোবাসা দরকার নেই ঠিক আছে, আগে বল এই শান্তি কিডা?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এক্সকিউজ মি, আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে?
জি আছে, কিরকম কোয়ালিটির চাচ্ছেন?
তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
হ্যাঁ হবে।
আপনি এক কাজ করেন, আমাকে 12টা দেন।
আচ্ছা ঠিক আছে।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গের পানিতে ভাসাই দিব।
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক ভিড়ি লয়ে বাইকে গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন খায় না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ, শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন না?
না, কার লোকে?
আপনার সুন্দরী বলল।
এই, রাতে ঘুমানোর সময় আমাদের মাঝে কোলবালিশ দিয়ে ঘুমাবা।
আরে কি বলো, তুমি তো আমার কোলবালিশ।
ন্যাকামি করো না, রাতের বেলা ঘুমের ঘরে আমার থাপ্পড় মারো, আবার ন্যাকামি করো।
আরে বাবা, ওটা তোমার ভুল ধারণা ছিল।
কোনটা ভুল ধারণা?
ওই যে ঘুমের মধ্যে তোমায় থাপ্পড় মারি।
কিছু পাল্টে দেব, নতুন বছর নতুন করে শুরু করব।
ভাইজান, শুনলাম নতুন বছরটাকে নাকি আপনি নতুন ভাবে শুরু করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, ভাবছি নতুন করে আর একটা বিয়ে করব।
চাপা মারার জায়গা পান না, পারেন না টিভির চ্যানেলটা পাল্টাইতে, আইছেন শালা পাল্টাইতে।
ভাবি, আমি না আপনার জন্য একটা গিফট আনছি।
বলেন কি, তাই নাকি? তা কি গিফট আনছেন?
আপনার জন্য একটা ঘড়ি আনছি।
বলেন কি, তাই নাকি? তাহলে আপনার নিজের হাতে পরিয়ে দেন।
তাই নাকি? এ জানলে তো আপনার জন্য একটা পেটিকোট আনতাম।
তাইলে আমি আপনাকে পরাই দিতাম।
শীতের ভিতরে সকাল সকাল কই গেছিলে তুমি?
ভাবি ডাইকা রস খাওয়াইছে, সেই স্বাদ, এত স্বাদ কে?
ওরে হারামির বাচ্চা, আজ তোরে আমি খাইছি।
ভাবি খেজুরের রস খাওয়াইছে। নিউ ইয়ার শোনাবো।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম খাও, আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা। বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই, আমি অশান্তির কলস আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানা দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না।
ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই। কোনো কথা শুনতে চায় না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো?
শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি ঠিকই শুনছেন, হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন।
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব।
বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আজকে মসজিদের হুজুর তোমাকে মারছে কেন? কি করছো তুমি?
হুজুর জিজ্ঞেস করছে যারা খারাপ কাজ করে তারা কোথায় যায়।
কি উত্তর দিছিলে আর হুজুর কেন মারলো সেটা বলো।
আমি বলছি শহরের লোক হোটেলে যায়, গ্রামের লোক পাট খেতে যায়।
বুটকি বিড়ি আমার কোমরটা ব্যথা বানাই লাইছে।
কোন বুটকি বিড়ি?
আরে পাশের বাড়ির বুটকি ভাবিটা আছে না, ওই ভাবি।
কেমনে?
আরে রিস্কা দাইতাছি, কোনো রিস্কা নাই, কয় ভাই আমার একটু লয়ে যান না।
পরে?
পরে কইলাম যে ভাবি আপনি যে মোটা, আমি এই রিস্কায় কি হইব? সমস্যা নাই, আপনি আমার কোলে বোন।
পরে তুমি বইছো?
আরে না, আমি কি বিড়ির কোলে বমু? পরে পরে কইলাম যে ভাবি আপনার কোলে আমি বইতাম না, আপনি আমার কোলে বোন।
কি?
তোমার ভাই লিটন আসছে, তোমরা কথা বলো, আমি চা নিয়ে আসি।
অরুণ ভাই, আজকে আবহাওয়া ভালো, চলেন মদ খাওয়ার পার্টি করি।
আরে ভাই আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে।
কেন ভাই, ভাবিও মদ খায় নাকি?
আরে না, সে তো শুধু রক্ত খায়।
এই আমি কি খাই?
Bye bye, tata, good bye.
শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে 17টা বাড়ি হয়েছে, তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে 44টা ফ্যামিলি আসছে, 99টা ছেলে মেয়ে আছে, 56টা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं।